ড্যান্ডি 2 পিন অরিজিনাল তামা 195 টাকা ডর্জন। ড্যান্ডি 2 পিন অরিজিনাল তামা 195 টাকা ডর্জন। ড্যান্ডি বাটাম 260 টাকা ডর্জন। ড্যান্ডি বাটাম 260 টাকা ডর্জন। ড্যান্ডি বাটাম।
250 টাকা।
বলো, তুমি বলো।
আমি বুঝছি না।
এটা ভালো।
কীভাবে নেওয়া যাবে এটা?
পালাই নেন। এইটা এই ব্যবসা তুমি জানো কি করছে? আঙ্গুলার বাটপারি করছে, কারণ জানে আঙ্গুরে যদি কয়ে যাবো আমরা ওর যেবার দিন বিক্রি করবো। আমার বাড়ি হলো তোমার যে নরসিংদী, বুঝছো? নরসিংদীতে যে অনেক বড় দোকান আর কি ভিডিও করে দেয় মাথা নষ্ট।
এই ভাই
আমি এই দোকান যত লম্বা না, এত লম্বা
নিজের দোকান।
যত লম্বা না, কিন্তু আরো পাস। আর কি এখানে দুইটা পর্যন্ত এত বড় দোকান চলে পুরাটাই জুতা নিজে তৈরি করে পুরাটা। আর পোলা আর কি ওর ছোট ভাই আছে একটা, ছোট ভাইয়ের কাছে অর্ডার করে দোকানে সবাই লোক এই জুতা আমার আলাদা গালাগাল করে। তো আমার কাস্টমার আমার দিকে বিক্রি করে, তারপর মার্কেটে বিক্রি করে, এলাকার সবাই আমার কাছে করে। বারো মাথা বলতে
আমি তোমার বাংলাদেশ। হ্যাঁ।
মাইন ভাই, নরসিংদী যেতে 500 টাকা লাগবে না নরসিংদী?
আসসালামু আলাইকুম। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, ১ নম্বর ভবন, দোকান নম্বর ৬, SMS trading plus best one electric থেকে বলছি। এখানে সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, ১ নম্বর ভবন, দোকান নম্বর ৬, SMS trading plus best one electric. সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে কিনতে পারবেন। আমাদের কাছে নিজস্ব গ্যারান্টি লাইট আছে, ১ বছরের গ্যারান্টি, কলস মডেল, মাত্র ৯০ টাকা পিস। ১ বছরের গ্যারান্টি, কোয়ালিটি মডেল, কলস মডেল, ৯০ টাকা পিস, ১ বছরের গ্যারান্টি। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, ১ নম্বর ভবন, দোকান নম্বর ৬, SMS trading plus best one electric.
তোমার ফোন দিতেছি।
১৪ টাকা পিস, ১০০ mm টাই, ১৫০ mm টাই ২৪ টাকা পিস, ২০০ mm টাই ৩৮ টাকা পিস, ২৫০ mm টাই ৬০ টাকা পিস। একদিকে যান। সুপারস্টার মডেলের ব্যাট ৪৮০ টাকা পিস। সুপারস্টার মডেলের ব্যাট, মশা মারার ব্যাট ৪৮০ টাকা পিস। ৪১০ টাকা পিস, ৪১০ টাকা পিস, চায়না মশা মারার ব্যাট।
স্ট্যান্ড সহ মশা মারার ব্যাট 450 টাকা পিস। সুপার স্টার মডেলের মশা মারার ব্যাট 480 টাকা, চায়না 410 টাকা। স্ট্যান্ড সহ মশা মারার ব্যাট 450 টাকা পার পিস। 5 ওয়াট এলইডি কলস মডেল মাত্র 18 টাকা পিস। 5 ওয়াট এলইডি কলস মডেল মাত্র 18 টাকা পিস। 9 ওয়াট এলইডি মাত্র 25 টাকা পিস। 9 ওয়াট এলইডি মাত্র 25 টাকা পিস। 5 ওয়াট ডিব্বা মাত্র 10 টাকা piece. Dim light, LED dim light original China মাত্র 10 টাকা পিস। 20 ওয়াট ডিব্বা মাত্র 32 টাকা পিস, গ্যারান্টি কোয়ালিটি মাল। এই অবস্থা ব্যস্ত, তুমি খায় হো না? যামু, এখন যামু।